হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আর এই গরমে ভালো থাকার কথাও না। তাই ভাবছি এই গরমে কি বানানো যায়। তো গরমে একটু আমের শরবত বানালে কেমন হয় বন্ধুরা? তাই ভাবলাম যে একটু আমের শরবত বানাই। তো এখানে দেখো আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, আর কাঁচা আমগুলো আমি কেটে নিয়েছি। তো এই রকম দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে আমি আমের শরবত বানাতে চলেছি। তো আমের শরবতটা আমি কেমন করে বানাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমগুলো কিন্তু আমি সরু সরু পিস করে কেটে নিয়েছি। যেভাবে আমরা টক ডাল খাই ঠিক সেভাবে কিন্তু আমি আমগুলো কেটে নিয়েছি। এবার আমি আমগুলো বয়েল করব। আমগুলো একটু বয়েল করব কেন বন্ধুরা? কারণ যেহেতু আমি শরবত বানাবো সেই কারণে আমগুলো বয়েল করে নেব। তবে আজকে আমি কিন্তু সেদ্ধ আমের শরবত বানাবো, আর পোড়া আমের শরবতটা কিন্তু আরও বেশি টেস্টি হয়, কিন্তু সেটা এই মুহূর্তে পসিবল না, কারণ আম পোড়াতে গেলে প্রচণ্ড গ্যাস খরচা হবে, সেই কারণে গ্যাসে আমগুলো পোড়ানো সম্ভব হয়নি। আর কাঠের উনুনে এই মুহূর্তে কাঠের উনুনে গিয়ে রান্না করা একদমই পসিবল না, কারণ প্রচণ্ড গরম আর বাইরে প্রচণ্ড রোদের তাপ বন্ধুরা। আর এই রোদে তোমরাও কিন্তু বাইরে বেরিও না। হ্যাঁ, জব পারপাসে যারা বাইরে যাচ্ছ অবশ্যই কিন্তু সাথে করে গ্লুকন-ডির জল বোতলে ভরে নিয়ে যেও, কারণ প্রচণ্ড গরম পড়েছে। অন্তত গ্লুকন-ডির জলটা খেলে কিছুটা এনার্জি পাবে, নইলে সুগার ফল হলে বা সানস্ট্রোক হওয়ার ভয় থাকে। তাই বলছি বন্ধুরা, রোদে তোমরা মানে খুব বেশি দরকার না পড়লে তোমরা কিন্তু রোদে বেরিও না। আর দরকার পড়লে অবশ্যই তো বেরোতে হবে, তবে অবশ্যই সাথে ছাতা আর গ্লুকন-ডির জলটা অবশ্যই তোমরা সাথে রেখো। আর বাড়িতে থাকলে একটু শরবত খাও, গ্লুকন-ডির জল খাও, কিংবা লেবু নুন চিনির জল করে শরবত করে খাও, তাহলে দেখবে তোমাদের শরীরটা ভালো থাকবে এবং ইমিউনিটি পাওয়ারটাও ঠিক থাকবে। আর একদমই রিচ খাবার খেও না এই সময়, একটু হালকা খাবার খাও, বিশেষ করে টক ডালটা এই সময় খাও, খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে অনেকটা কিন্তু রান্না এগিয়ে এসছে। তো এখানে দেখো আমার আমগুলো কিন্তু ভালো করে বয়েল করে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলো এরকম সরু সরু পিস করে কেন দিয়েছি বন্ধুরা, তাহলে কি বলো তো, আমগুলো তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আর যখন আমি বয়েল করতে দিয়েছি তোমরা দেখেছিলে যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমগুলো বয়েল করলে আরও বেশি তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। তো এখানে দেখো আমগুলো আমি মানে গরম অবস্থাতেই চামচ দিয়ে আমি ভালো করে আমগুলোকে একদম মানে চটকে নিতে হবে। তো এই যেহেতু গরম তাই হাত দিয়ে আর চটকাতে পারলাম না, তো আমি চামচ দিয়ে ভালো করে থেতো করে নিয়ে আমি আমগুলো একদম মানে কি বলবো মাখো মাখো টাইপের করে নিলাম। তো এটাকে মানে অ্যাকচুয়ালি ভাষায় কী বলে আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো যে আমের এই জিনিসটাকে মানে আম সেদ্ধ করার পর এই যে একদম থকথকে যে অংশটা হয়েছে এটাকে কি বলে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, আমি অনেকটাই আম বয়েল করেছিলাম, যেহেতু তিনটে আমের স্লাইস করে নিয়ে তারপর বয়েল করেছিলাম, তো অতটা কিন্তু আম আমার লাগবে না। এই দেখো যে থকথকে অংশটা আমি মানে চামচ দিয়ে গলিয়ে নিয়েছি, তার কিছুটা অংশ আমি বাটিতে আলাদা করে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে স্টোর করে রাখবো। আর এখানে এই বাটিতে যতটুকু আমের অংশ আছে এটা দিয়েই কিন্তু আজকে আমি শরবতটা বানাবো। যেহেতু আমি আর ডুগু খাবো তাই খুব বেশি দরকার পড়বে না। তো যাই হোক, আমের শরবত বানানোর জন্য প্রথমেই আম তো লাগবেই। আর ওদিকে দেখলে টক দই আছে, চিনি আছে, আর এখানে আছে এটাকে কি বলে নামটা আমি ভুলে যাচ্ছি, বিট লবণ। যাই হোক, বিট লবণটা <laughs> বলতেই ভুলে গেলাম। তো বিট লবণ আছে, আর একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আর যেহেতু ডুগু খাবে বন্ধুরা, আর ডুগুর যেহেতু একটু ঠান্ডার সমস্যা, সেই কারণে একটু মানে নর্মাল টেম্পারেচারের যে জল বোতলে থাকে সেই জল একটু মিশিয়ে নিলাম, কারণ কড়া ঠান্ডাটা ওকে দেওয়া যাবে না সেই কারণে। তোমরা যদি চাও তাহলে কড়া ঠান্ডা জলেও কিন্তু এটা করতে পারো এবং এই জলের মধ্যে একটু বরফের টুকরো তোমরা কিন্তু মিশিয়ে নিতে পারো। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু সবকটা জিনিস আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা চামচ দিয়ে তো আমি পিষে নিয়েছি, যদি হাত দিয়ে আমি চটকাতাম তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হতো, কিন্তু যেহেতু গরম সেই কারণে আমি হাত দিয়ে চটকাতে পারলাম না। আর এটা ঠান্ডা করে চটকানোর সময় অনেকটা সময় লেগে যাবে, তাই ভাবলাম চামচ দিয়েই করে নিই। তো এখানে দেখো বন্ধুরা, যথারীতি যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার দরকার আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। তবে এখানে একটা জিনিস বন্ধুরা মিসিং আছে, সেটা হচ্ছে জলজিরা। কেউ যদি চাও তাহলে তোমরা জলজিরা অ্যাড করতে পারো। এখানে যেহেতু আমার বাড়িতে এই মুহূর্তে জলজিরা নেই, তাই আমি এখানে জলজিরাটা অ্যাড করতে পারলাম না। টক দই, চিনি, বিট লবণ আমি অ্যাড করেছি, আর কিন্তু কিছু অ্যাড করিনি। আর আম তো আছেই। এবার দেখো ডাল ঘুটনির ঘুটনি দিয়ে আমি ভালো করে কিন্তু এটাকে ঘুটে নিচ্ছি। কেন বলো তো? তাহলে কি বলো তো, আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে জলের মধ্যে মিক্সড হয়ে যাবে। তো এখানে দেখো ভালোভাবে আমি ঘুটিয়ে নিয়েছি। এবার ঘোটানোর পরেও মনে হলো যে এইভাবে যদি ওলা ঢালা করে মানে শরবতটাকে মুভমেন্ট করা যায় তাহলে কি বলো তো শরবতটা নাকি আরও টেস্টি হয়, এটা আমার মা আমাকে বলেছিলেন। তো যাই হোক, আমি ঠিক ওইভাবে দুটো বাটিতে ওলা ঢালা করে নিচ্ছি, কারণ গ্লাসে পসিবল না, যেহেতু একটু জলের পরিমাণটা বেশি আছে, তাই দুটো বাটিতে আমি ওলা ঢালা করে নিচ্ছি।
এরকমভাবে বন্ধুরা শরবত তোমরা বাড়িতে কিন্তু বানিয়ে মানে এক দুদিন বাদে বাদেই তোমরা খাবে। তাহলে কি বলো তো, ইমিউনিটি পাওয়ারটাও ঠিক থাকবে, এনার্জিটাও ঠিক থাকবে। কারণ এই সময় আমাদের প্রচণ্ড ঘাম হয় আর দেখবে শরীরটা ভীষণ উইক লাগে। তো সেই কারণেই বলছি একটু আমের শরবত খাবে, গ্লুকন-ডির জল খাবে, যাতে এনার্জি লেভেলটা ঠিক থাকে। বিশেষ করে আমাদের বাড়ির যে দিদিভাইরা আছে, যারা বাড়িতে থেকে কাজকর্ম করে, তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয় এবং যারা বাইরে যাচ্ছ তাদেরও কষ্ট হয়। গরমে কোথাও শান্তি নেই, বাইরে যারা কাজে যাচ্ছ তাদেরও কষ্ট হচ্ছে, আবার যারা বাড়িতে থাকছো তাদেরও কষ্ট হচ্ছে। বিশেষ করে রান্নাঘরে যখন আমরা কাজ করতে যাই বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হয়। মানে দিদিভাইরা যখন রান্নাঘরে যায়, দিদিভাইদের কথা কেন বলবো, হয়তো অনেক দাদাভাইরাও আছে এই সময় কাজ করে। তো রান্নাঘরে ওভেনের পাশে গেলেই প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, এই রকম সহজ পদ্ধতিতে তোমরা আমের শরবত করে খাও, সেদ্ধ আমের শরবত। আর এই শরবত বানাতে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, শুধুমাত্র আমি কয়েকটা জিনিস দিয়েছি। আম সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, বিট লবণ লাগবে, টক দই লাগবে আর চিনি লাগবে। তোমরা টক দইটা অপশনাল আছে, দিতেও পারো নাও দিতে পারো। আর জলজিরাটা দিতেও পারো নাও পারো। জলজিরা টক দইটা অপশনাল, দিতেও পারো নাও পারো। শুধু নর্মাল প্রসেসেই তোমরা করে খাও, দেখবে খুব ভালো লাগবে এবং অনেকটা এনার্জি পাবে আর দেখবে মাইন্ডটাও ফ্রেশ লাগবে। তো এখানে দেখো বন্ধুরা, আমার কিন্তু দুই বাটিতে ওলা ঢালা করা হয়ে গেছে। এবারে দেখো এর মধ্যে মানে আমের যে মানে আমটাকে চটকানোর পরেও যে ছোটো ছোটো শাঁসগুলো থাকে, সেই চোকলাগুলো এখন এই মানে ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। কারণ এইভাবে ছেঁকে না নিলে শরবতটা যখন আমি মানে আমি খাবো বলছি কেন, আমরা যখন এরকমভাবে শরবত বানিয়ে খাবো তখন ওই আমের শাঁসগুলো না মুখে পড়ে। আর তাতে কি বলো তো, মানে অনেকে হয়তো খুব বেশি টক খেতে পারে না, তখন হয়তো তার মধ্যে একটা অস্বস্তি হবে। তাই বন্ধুরা এইভাবে ছাঁকনিতে ছেঁকে ছেঁকে নেবে। আমার এই ছাঁকনিতে কি বলো তো, বড় ছাঁকনিটা হাতের কাছে পাইনি, তাই ছোট ছাঁকনিতেই ছেঁকে নিচ্ছি। আর এই ছাঁকনিতে ছাঁকার সময় না, যেহেতু আমের বড় বড় শাঁসগুলো ছাঁকনির মুখটাকে জাম করে দিচ্ছে, তাই আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ওগুলো সরিয়ে দিয়ে আমি জলটাকে রেডি করে নিচ্ছি শরবতটাকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার সেদ্ধ আমের শরবত রেডি। এবার শুধু গ্লাসে নেওয়ার পালা আর তারপরে খাওয়ার পালা। আর ডুগু ওই ঘরে বসে টিভি দেখছে। তো চলো এখানে আমি শরবতটা নেব আর নিয়ে তারপর ডুগুকে দিয়ে আসবো। আর বন্ধুরা খুব বেশি কিন্তু মানে কি বলতো, এখানে প্লেটে নেওয়ার সময় নেই, বুঝতেই পারছো যে রান্নাঘরে রান্নার কাজ কমপ্লিট করেই ভাবলাম একটু শরবত করি। আর বুঝতেই পারছো যে রান্নাঘরে কাজ করতে গেলে কতটা কষ্ট হয়। তো এখানে খুব তাড়াহুড়োর মধ্যে আমি মানে কাজটা করলাম, আমের শরবতটা বানালাম আর তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমাদের কার কার ভালো লাগলো আমার এই সেদ্ধ আমের শরবত বানানো কি বলবো রেসিপি বলো, তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এখানে তো আমার শরবত পুরোপুরিভাবে রেডি। এবার চলো ডুগুকে দিয়ে আসি যে ডুগুর কেমন লাগে। ডুগু যদি বলে না ভালো হয়েছে, তাহলে আর কোনো কথাই হবে না। তা দু গ্লাস এখানে আমের শরবত বানিয়েছি, এক গ্লাস ডুগুর জন্য আর এক গ্লাস আমার জন্য। তো চলো ডুগুকে দিয়ে আসি। ডুগু ঘরে বসে টিভি দেখছে। ওই দেখো আমার সোনা এখন এখানে বসে টিভি দেখছে। তা ডুগু সোনা এখানে দেখো অলরেডি মানে ইয়ে নিয়ে বসে আছে, পাইপ নিয়ে বসে আছে যে কখন শরবতটা খাবে। দেখো ওর খাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো যে ও ভীষণ রিল্যাক্স ফিল করছে এবং ও ওয়েটই করছিল এই শরবতের জন্য। তো যাই হোক, ডুগুর ভালো লেগেছে মানে তাহলে আমের শরবতটা ভালোই হয়েছে। দেখবে কোনো কিছু বানানোর পর পরিবারের লোকেরা খেয়ে যদি বলে ভালো হয়েছে, তাহলে দেখবে নিজে না খেলেও চলবে। তো ওনারা ভালো বললেই ভালো। তো বন্ধুরা এখানে দেখো আমি এবার মানে আমের শরবতটা খাবো, ডুগুর খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা শরবতটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
এই গরমে যদি বন্ধুরা আমের শরবত না হয় তাহলে আর কি খেলাম। প্রচণ্ড গরম পড়েছে, আর আমাকে দেখেই বুঝতে পারছো সবে রান্নাটা সারা হয়েছে, অন্যান্য কাজকর্মগুলো হয়ে গেছে, শুধু রান্নাঘরের কাজটা বাকি আছে। রান্নাবান্না হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজতে হবে। দেখো বেসিনে সব বাসন পড়ে রয়েছে, বাসনগুলো এখন মাজা ঘষা করতে হবে। আর এই জায়গাটা একটু ময়লা হয়েছে, কারণ এখানে শরবত বানিয়েছি, জল টল পড়ে আছে। মোটামুটি অন্যান্য ঘরের কাজগুলো হয়ে গেছে। তো ভাবলাম গরম পড়ার পর এখনও কিন্তু আমের শরবত বলো, আমের আচার বলো, কিছুই এখনও পর্যন্ত করে খাওয়া হয়নি, সেভাবে টাইম হয়ে ওঠে না। তো ভাবলাম যে আজকে একটু আমের শরবত করি। তবে পোড়া আমের শরবতটা না দারুণ লাগে খেতে, কিন্তু পোড়া আমের শরবতটা সবসময় করা যায় না, কেননা মানে আমটাকে পোড়াতে হবে, আর গ্যাসে পোড়াতে গেলে অনেকক্ষণ ধরে মানে গ্যাসে পোড়াতে হবে, আর অনেকটা মানে গ্যাস খরচা হবে। সেই কারণে আমি মানে আমটা পোড়াতে পারিনি। ভাবলাম আমটা বয়েল করে নিয়ে আজকে একটু শরবত বানাই। আর এমনি মাটির উনুন আছে, কিন্তু ওখানে মানে খুব বেশি আমার রান্না করা হয় না, সেই কারণে ওখানে আর আমার আম পোড়ানো হয়নি। তাই ভাবলাম একটুখানি আম সেদ্ধ করে নিই। তোমরা এরকম আমগুলো টুকরো টুকরো কেটে যদি মানে সেদ্ধ বসাও না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু মোটা মোটা মানে দু টুকরো করে যদি দাও আমটা কেটে, তাহলে কিন্তু সেদ্ধ হতে একটু দেরি হবে। আর সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেবে, যেটা আমি করেছিলাম। আমি তো একেবারে লবণ ঠান্ডা জলের মধ্যে লবণটা দিয়ে একেবারে ওভেনে বসিয়ে দিয়েছিলাম। তো চটজলদি রান্না করার জন্য এইরকম আমের শরবত তোমরা বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রচণ্ড ঘাম হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড ঘেমে যাচ্ছে, মানে কথা বলতে পারছি না। আজকে যেন অসম্ভব গরমটা বেশি পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের বানানো আমের শরবত তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সেদ্ধ আমের শরবত তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং বাড়িতে তোমরা এভাবে বানিয়ে খাও এবং অন্যদেরও খাও। আর বাড়িতে কোনো অতিথি আসলে এই গরমে তাদেরকে এইরকম আমের শরবত বানিয়ে খাও, আশা করছি তাদের খুব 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 ভালো লাগবে। তাহলে বন্ধুরা ব্লগটা আজকে এখনকার মতন এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। তাহলে এখনকার মতো টাটা বন্ধুরা।